চলে আইয়াছে বাপু ভোট, সব দল বাইধে ফেলছে জোট। উদ্দেশ্য একটা, সেটা হচ্ছে ক্ষমতায় যাওয়ার লোভ। ঝিনাইদহ ২ আসন নিয়ে চলছে কঠিন হিসাব, এই জন্য কোনো প্রার্থী মাঠে এসে নিচ্ছে না কোনো ভাব। বিএনপির মজিদ, জামাতের আলী আজম, ও বাড়া নাই বলে কারো চেয়ে কম। এদিকে আওয়ামী লীগের লোক রয়েছে ঘুমিয়ে, বলছে ভোট হোক দিবান আমরা বুঝিয়ে। আর বিএনপি যদি গণ অধিকারের সাথে বাঁধে জোট, তাহলে হবে একটা মার্কামারা ভোট। তারেক জিয়ার থেকে আসতে পারে একটা আদেশ, মজিদ নয়, জোটের প্রার্থী হবে রাশেদ। আর রাশেদ যদি ঝিনাইদহ ২ আসনের প্রার্থী হয় তাহলে জমবে খেলা। ও দেখি মহুল সাহেব টাকার বস্তা নিয়ে মারবে জোরে ঠেলা স্বতন্ত্র প্রার্থী হয়ে। আর সবাই বলে যে মহুল নাকি ভালো লোক, বলে সুধীজন। আর ফেব্রুয়ারিতে ভোট হলে বুঝিয়ে দেবে না ঝিনাইদহ হরিণাকুণ্ডুর জনগণ, আমার কিছু বলার নেই।